আপনার মুখে কি বহু বছর ধরে মেছতার সমস্যা রয়েছে? বাজার থেকে নানান ধরনের নামি দামি ক্রিম ব্যবহার করে ফেলেছেন, তবুও মেছতার সমস্যাটা একদমই যাচ্ছে না, বরঞ্চ বারবার ফিরে আসছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, এটি যদি আপনারা বাসায় একবার এই রেমেডিটি বানিয়ে ট্রাই করেন তাহলে আপনার মুখের মেছতা সহ সকল কালো দাগ দূর হয়ে যাবে। তার সঙ্গে মুখের কালো তিল, লাল তিল দূর হবে, এমনকি আপনার মুখটাও কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। যাদের ত্বকটা অনেক বেশি রুক্ষ তারা এটি মুখে লাগাবেন, আপনার মুখের সমস্ত রুক্ষ ভাব কিন্তু চলে যাবে। রোদে পোড়া কালো দাগ যাদের মুখে পড়ে গিয়েছে সেই কালো দাগ দূর করে মুখটা অনেক বেশি ফর্সা করবে। তাছাড়াও অনেক দিন যাবৎ যারা মেছতার দাগ নিয়ে বা মেছতা নিয়ে ভুগছেন তারা এই রেমেডিটি লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে চিরতরে সকল মেছতা দূর হয়ে যাবে, আর কোনোদিনও কিন্তু মেছতা ফিরে আসবে না। আর এই রেমেডিটি বানাতে কিন্তু বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে কিন্তু এই রেমেডিটি আজ আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। তো প্রথমে এই রেমেডিটি বানাতে যে জিনিসটা লাগবে সেটি হলো সিম। রান্নার কাজে সিমের ব্যবহার কিন্তু আমরা সবাই জানি, সবজি হিসেবে কিন্তু সিম অনেক পুষ্টিকর, কিন্তু ত্বকের যত্নে যে সিম কতটা উপকারী সেটি কিন্তু 100% মানুষই জানে না। সিমের সঙ্গে কয়েকটি উপাদান মিশিয়ে এই ভাইরাল রেমেডিটি যদি আপনার মুখে লাগান তাহলে আপনার মুখ থেকে চিরতরে সকল কালো দাগ দূর হয়ে যাবে, এমনকি আপনার মুখ একদম ফর্সা হয়ে যাবে। এমনকি যারা অনেক দিন ধরে মেছতার সমস্যা নিয়ে অনেক চিন্তায় আছেন তাদের সেই চিন্তা থেকেও কিন্তু মুক্তি পেতে পারেন। মেছতা যদিও কোনো ছোঁয়াচে রোগ না, তারপরেও কিন্তু মেছতা হলে ত্বকের যে বুড়িয়ে যাওয়া ভাবটা কিন্তু দেখা যায়, তাছাড়াও কিন্তু ত্বকের দাগ থাকার কারণে অনেক বেশি খারাপ দেখা যায়। এজন্য আপনারা ঘরোয়া উপায়ে এভাবে কিন্তু মেছতা দূর করে নিলে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে কিন্তু সুন্দর হয়ে যাবে। বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনলে সেটি যেহেতু কেমিক্যাল মেশানো থাকে সেক্ষেত্রে কিন্তু ত্বকের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এভাবে ঘরোয়া উপায়ে ক্রিম বানিয়ে ব্যবহার করুন, মেছতা সহ সকল দাগ দূর হবে। তো এখানে আমি যে সিমগুলো নিয়ে নিয়েছিলাম সেই সিমের উপরে যে শিরগুলা থাকে সেগুলা কিন্তু আমি বের করে নিয়েছি, কারণ যেহেতু এই সিমটা ভালো করে পেস্ট করে বা এটি বেটে নিতে হবে, তো শিরগুলো থাকলে সেটি কিন্তু একটু ছাবা ছাবা থাকবে। এই যে আমি সিমগুলো নিয়েছি সেগুলোকে যেটা করতে হবে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটি কিন্তু পাটায় পিষে নেব। এখানে কিন্তু আমি সিমগুলো ভালো করে পাটায় পিষে নিয়েছি, আর কতটা মিহি করে নিয়েছি সেটি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম মিহি করে কিন্তু পাটায় বেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন অথবা হামানদিস্তায় কিন্তু ভালো করে মিহি করে পিষেও নিতে পারেন। তো এখানে আমি যতটুকু পরিমাণে সিম নিয়ে নিয়েছি একবার রেমেডি বানানোর জন্য এতটুকু পরিমাণে সিমই কিন্তু এখানে যথেষ্ট। আর এই সিমটা পেস্ট করে নেওয়ার আগে অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে তারপর নিয়ে নেবেন, কারণ সিমে অনেক সময় দেখা যাচ্ছে ধুলাবালি থাকে, সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকর। অবশ্যই ভালো করে ধুয়ে তারপর কিন্তু ব্যবহার করতে হবে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। চুলের যত্নে নারকেল তেলের ভূমিকা যেমন অপরিসীম, চুলের যে কোনো ড্যামেজ ঠিক করতে তেল যেমন অনেক ভালো কাজ করে, তেমনি কিন্তু আমাদের ত্বকের জন্য নারকেল তেল খুবই উপকারী।
ত্বকের যত্নে নারকেল তেলের ব্যবহার কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। সেক্ষেত্রে কিন্তু নারকেল তেল কীভাবে ব্যবহার করতে হবে না জানার ফলে কিন্তু ত্বকের অনেক সমস্যার মুখেই পড়তে হয়। নারকেল তেল যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু ত্বকের অনেক কঠিন কঠিন সমস্যা দূর হয়। তো এখানে কিন্তু আমি প্রায় 1 চামচের মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে আগের থেকে যে আমি সিমটা ভালো করে বেটে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেল তেল যেহেতু ত্বকের অনেক উপকার করে, এমনকি ত্বকের উপরিভাগের যে কালো দাগ এবং ভিতর থেকে যে কালো দাগগুলো আছে সেগুলো দূর করতে সাহায্য করে। তাছাড়াও ত্বকের কুঁচকে যাওয়া ভাবটা দূর করতে সাহায্য করে, ত্বকটা অনেক বেশি টান টান করে, যার ফলে কিন্তু ত্বকটা দেখতে অনেক বেশি পরিমাণে ফর্সা লাগে। নারকেল তেল কিন্তু যেমন ফর্সা করে, তার পাশাপাশি সমস্ত কালো দাগও কিন্তু দূর করতে সাহায্য করে। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। সবজি হিসেবে কিন্তু আলুর ব্যবহার আমরা সবাই জানি, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে যে আলু কতটা গুরুত্বপূর্ণ সেটি কিন্তু কেউই জানি না। আলু যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু ত্বকের সকল সমস্যা দূর হবে। আলু যেখানে লাগাবেন সেখানকার কালো দাগ কিন্তু ভেতর থেকে দূর হবে। তাছাড়াও আলু কিন্তু ন্যাচারাল ব্লিচের কাজ করে, যার ফলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে আলু খুব ভালো কাজ করে। তার সঙ্গে সঙ্গে যাদের জায়গায় জায়গায় অনেক কালো দাগছোপ পড়ে গিয়েছে তারা যদি নিয়মিত আলুর রস মাখেন তাহলে কিন্তু আপনার সেই দাগছোপগুলো দূর হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আলু যেটা করতে হবে সেটি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যে কোনো কিছু কিন্তু ভালো করে পরিষ্কার করে তারপর ব্যবহার করতে হবে। যেহেতু এটা আমরা মুখে লাগাবো তো সেক্ষেত্রে কিন্তু ধুলাবালি থাকলে একদমই চলবে না। তো এখানে আমি যে আলুটা নিয়ে নিয়েছি সে আলুটা যেটা করব, আমি খোসা সহ কিন্তু আলুটা একটু গ্রেট করে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই আলুটা খোসা সহ ব্যবহার করে নেবেন। আলুর খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এমনকি ত্বকের দাগছোপ সরাতে, এমনকি মেছতা দূর করতে কিন্তু আলুর খোসা খুব ভালো কাজ করে। তো এখানে আমি যে আলুটা নিয়ে নিয়েছি সেটি কিন্তু ভালো করে গ্রেট করে তারপর সেটার থেকে কিন্তু রসটা আমি বের করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় 1 চামচের মতো এখানে আলুর রস হয়ে গিয়েছে। বাকি যে উপাদানগুলো আমি দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু আলুর রসটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে ঘরোয়া উপায়ে যে কোনো রেমেডি তৈরি করে দেখাতে। ঘরোয়া উপায়ে রেমেডিগুলো তৈরি করলে যেটা হয় সেটি মুখে ব্যবহার করলে কিন্তু মুখের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ভেতর থেকে কিন্তু মুখের সকল সমস্যা দূর করে। আসলে আমাদের চোখের সামনে এমন কিছু কিছু উপাদান থাকে যেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য বা দৈনন্দিন কাজে কিন্তু খুবই উপকারী, কিন্তু সঠিক ব্যবহার না জানলে কিন্তু সেই জিনিসগুলো আমরা ফেলে রেখে দেই। কিন্তু সেই ফেলনা জিনিসগুলো দিয়েও কিন্তু অনেক কঠিন সমস্যার সমাধান করা যায়, এমনকি ত্বকের যে কোনো জটিল সমস্যার সমাধান কিন্তু ঘরে বসেই করা যায়। সবসময় আমার ভিডিওগুলো ফলো করবেন, তাহলে কিন্তু যে কোনো ত্বকের জটিল সমস্যাগুলো আপনারা ঘরে বসে সমাধান করতে পারবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। মধু যে কোনো দাগ দূর করতে এবং কি ভিতর থেকে ময়লা দূর করতে কিন্তু খুব ভালো কাজ করে। মধু যে শুধু ত্বকের উপরিভাগের ময়লা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, ঠোঁটের নিচে যে ময়লাগুলো আছে বা কালো ভাব আছে সেটি দূর করতেও কিন্তু খুব ভালো কাজ করে। যাদের ঠোঁটটা অনেক বেশি কালো হয়ে গিয়েছে তারা নিয়মিত ঠোঁটে মধু মাখবেন, দেখবেন আপনার ঠোঁটের যে কালো দাগগুলো আছে সেগুলো কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণে মধু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি যে চামচটা দিয়েছিলাম সেটির সাহায্যে কিন্তু বাকি উপাদানগুলোর সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে দেই সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। উপাদানগুলো যদি ভালোভাবে না মেশে তো সেক্ষেত্রে কিন্তু রেমেডিটি 100% কার্যকারিতা কখনোই পায় না। সবগুলো উপাদান সবসময় ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন রেমেডিটা 100% কার্যকরী হয়ে যাবে। আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন ত্বকের কঠিন কঠিন সমস্যাগুলো দূর করতে সবসময় ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করতে। ঘরোয়া উপাদানগুলো যদি ব্যবহার করা যায় তো সেক্ষেত্রে কিন্তু ত্বকের আলাদা করে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার সেই সমস্যাগুলো কিন্তু একদম গোড়া থেকে দূর হয়ে যাবে আর কখনো ফিরে আসবে না। তো এই পর্যায়ে কিন্তু বাকি উপাদানগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো তিলের তেল। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রায় 1 চামচের মতো তিলের তেল নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি তিলের তেলটা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা কাঁচা তিলটা বেটেও ব্যবহার করতে পারেন। কাঁচা তিলটাও কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। তাছাড়া মেছতার দাগ দূর করতে কিন্তু তিলটা খুব ভালো কাজ করে। আর আপনাদের হাতে নাগালে যদি তিলের তেলটা আপনারা খুঁজে পান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই তেলটাই দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি তিলের যে তেলটা আছে সেটি কিন্তু দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আপনাদেরকে কিভাবে ব্যবহার করলে মেছতা থেকে চিরতরে মুক্তি পাবেন সেই পদ্ধতিও কিন্তু আপনাদেরকে বলে দেবো। আর এটা কখন ব্যবহার করতে হবে এবং কি কত সময় মুখে লাগিয়ে রাখতে হবে সেটিও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো এই সবগুলো উপাদান কিন্তু আমার মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই রেমেডিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এই রেমেডিটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আমরা তৈরি করেছি। তো সেক্ষেত্রে কিন্তু ত্বকের কোনো ক্ষতি করা ছাড়াই আপনার মুখের মেছতা সহ মুখের সমস্ত কালো দাগ কিন্তু ভেতর থেকে দূর করে দেবে। তো এবার কিন্তু এর ব্যবহার বিধি আমি আপনাদেরকে বলে দেবো। তো এটি ব্যবহার করার জন্য যেটা করতে হবে, আপনার মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, অথবা আপনি যেই স্থানের কালো দাগটা দূর করতে চান বা যেই স্থানে মেস্তাটা দূর করতে চান সেই স্থানটা ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু শুকিয়ে নিতে হবে। আপনারা এই রেমেডিটি দেখতে পাচ্ছেন ঠিক কতটা মিহি হয়ে গিয়েছে। এরপরে আপনার মুখের যে স্থানে বা শরীরের যে স্থানে মেছতা বা কালো দাগ রয়েছে সেই স্থানে এই রেমেডিটা কিন্তু এইভাবে লাগিয়ে রাখতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে এই রেমেডিটা কিন্তু আপনার পুরো মুখেও অ্যাপ্লাই করতে পারেন। আমি ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি হাতের উপর সেমভাবে কিন্তু আপনারা মুখের উপর লাগিয়ে নেবেন। আপনার মুখে যে স্থানটাতে মেছতার দাগ রয়েছে সেই স্থানটাতে এভাবে বড় করে বেশি করে লাগিয়ে রাখবেন। যে স্থানটাতে ব্রণের দাগ রয়েছে বা ছোট ছোট লাল তিলগুলা রয়েছে সেই স্থানগুলোতে এরকম ছোট ছোট করে এগুলা দলা পাকিয়ে দিয়ে দিবেন। আর বাকি যে রেমেডিটা আছে সেটি কিন্তু আপনার পুরো মুখে লাগিয়ে নিতে পারেন। এক্ষেত্রে যেটা হবে, আপনার মেছতার দাগ তো দূর হবে, এই সঙ্গে সঙ্গে আপনার মুখের যাবতীয় দাগ দূর করবে, এমনকি আপনার মুখের যে উজ্জ্বলতা সেটিও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে। এটি কিন্তু খুবই কার্যকরী। একবার বাসায় ট্রাই করবেন, এর রেজাল্ট দেখে কিন্তু আপনারা নিজেরাই অনেক বেশি চমকে যাবেন। তো এটি কত সময় মুখে লাগিয়ে রাখতে হবে সেটিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটি মুখে লাগানোর পরে যত সময় না পর্যন্ত এটি মুখে শুকিয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু এটি লাগিয়ে রাখতে হবে। আপনারা চাইলে কিন্তু এটি রাতে ব্যবহার করতে পারেন অথবা কিন্তু দিনও ব্যবহার করতে পারেন। এটা যখনই ব্যবহার করেন না কেন কিছু সময়ের জন্য কিন্তু আপনার ত্বকটা রেস্টে রাখতে হবে, অর্থাৎ আপনি এটি লাগানোর পরে কিছু সময় কিন্তু সূর্যের আলোতে বা চুলার পাশে যাবেন না। কিছু সময় লাগিয়ে মুখ রেস্টটা রেখে তারপরে কিন্তু এটি ভালো করে পরিষ্কার করে আপনি বাসায় ব্যবহার করা যে ক্রিমটা লাগান সেটি কিন্তু লাগিয়ে নিতে হবে। এভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন তাহলে আপনার মেছতা সহ মুখের সকল কালো দাগ চিরতরে উধাও হয়ে যাবে।